আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj. খবর পড়ছি মোহাম্মদ রায়হান উকিল। বিদেশগামী কর্মীদের সুষ্ঠু ব্যবস্থাপনা এবং অভিবাসন সংক্রান্ত কার্যক্রম কার্যকরভাবে বাস্তবায়নের লক্ষ্যে জেলা অভিবাসন সমন্বয় কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় বৈদেশিক কর্মসংস্থান, অভিবাসীদের সেবা নিশ্চিতকরণ, প্রতারণা প্রতিরোধ এবং দক্ষ উন্নয়নের মাধ্যমে কর্মীদের প্রস্তুত করার বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং এ বিষয়ে সংশ্লিষ্টদের সজাগ থেকে কাজ করার আহ্বান জানানো হয়। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাসের সভাপতিত্বে কর্মসংস্থান ও জনশক্তি অফিস নড়াইলের উপপরিচালক মোহাম্মদ আবুল কাশেম ও গণমাধ্যম কর্মীসহ সংশ্লিষ্ট বিভাগ ও কমিটির কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের শোক ও বিজয়ের বর্ষপূর্তি পালন উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান ও ব্লাড গ্রুপিং গতকাল নড়াইল আধুনিক সদর হাসপাতালে অনুষ্ঠিত হয়েছে। জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ মনিরুল ইসলাম প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে এ কর্মসূচির উদ্বোধন করেন। ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ নড়াইলের সভাপতি ডাক্তার শরীফ শাহাবুর রহমান এর সভাপতিত্বে নড়াইল আধুনিক সদর হাসপাতাল এর তত্ত্বাবধায়ক doctor Abdul Gaffar O doctors association of Bangladesh নড়াইলের সাধারণ সম্পাদক আ.ফ.ম মশিউর রহমান সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। দেশি ফল বেশি খাই, আসুন ফলের গাছ লাগাই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে মাদারীপুরের শিবচরে উপজেলা পরিষদ চত্বর মাঠ প্রাঙ্গণে ৭ দিনব্যাপী জাতীয় ফল ও ফলদ বৃক্ষ মেলা ২০২৫-এর উদ্বোধন করা হয়েছে। গতকাল শিবচর উপজেলা নির্বাহী কর্মকর্তা পারভিন খানম এ বৃক্ষ মেলার উদ্বোধন করেন। আয়োজিত মেলায় দেশি বিদেশি আম, কাঁঠাল, জামরুল, পেঁপে, পেয়ারা সহ বিভিন্ন জাতের ফল ও ফলের বীজ প্রদর্শন করা হয়। পরে উপজেলা পরিষদ হলরুমে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা ফলদ বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা ও দেশীয় মৌসুমি ফল খাওয়ার গুরুত্ব তুলে ধরেন। Bangladesh Betar Gopalganj আঞ্চলিক কার্যালয়ের সহকারী বার্তা নিয়ন্ত্রক মোহাম্মদ নাবিদুল হকের বদলিজনিত বিদায় অনুষ্ঠান গতকাল বেতার ভবনের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। গোপালগঞ্জ আঞ্চলিক কার্যালয়ের পরিচালক মোহাম্মদ জলিলুল হকের সভাপতিত্বে আঞ্চলিক প্রকৌশলী তাজুন নিহার আক্তার, উপবার্তা নিয়ন্ত্রক আবুল বাশার মোহাম্মদ তাজুল ইসলাম ও সহকারী পরিচালক মইনুল ইসলাম সহ আঞ্চলিক কার্যালয়ের অন্যান্য কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ এ সময় বক্তব্য রাখেন। পরে সহকারী বার্তা নিয়ন্ত্রক মোহাম্মদ নাবিদুল হকের বিদায়ী সম্মাননাসূচক ক্রেস্ট প্রদান করা হয়।
গোপালগঞ্জের কাশিয়ানীতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্রসহ ছাত্রলীগের সদস্য নাহিদ হাসান অপু নামে এক যুবককে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। গতকাল ভোরে উপজেলা সদরের বাস স্ট্যান্ড এলাকায় নিজ বাসা থেকে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। জেলা সেনা ক্যাম্প জানায়, এ অভিযানে ৮টি চাপাতি, একটি কুড়াল, ২টি ছোরা, ২টি কাস্তে, ২টি বিদেশি মদের বোতল ও একটি মোবাইল ফোন জব্দ করা হয়। কাশিয়ানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কামাল হোসেন জানান, ইতোমধ্যে গ্রেফতার হওয়া যুবকের বিরুদ্ধে থানায় মামলা দায়ের শেষে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। ঢাকা ভাঙা এক্সপ্রেসওয়ের শিবচর এলাকায় গাড়ি চাপায় অজ্ঞাতনামা এক নারী নিহত হয়েছেন। গতকাল ভোরে এক্সপ্রেসওয়ের ঢাকামুখী লেনে শিবচর উপজেলার কুতুবপুর মুন্সির বাজার এলাকায় এ দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় এই নারীকে রাস্তায় পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয়। পরে শিবচর হাইওয়ে থানা পুলিশের একটি টিম ঘটনাস্থলে গিয়ে তাকে উদ্ধার করে। শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। শিবচর হাইওয়ে থানার ওসি জহিরুল ইসলাম এ দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করেছেন এবং এ ঘটনার আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জে খরিফ এক মৌসুমে ২,০৩৫ হেক্টর জমিতে সবজি উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। জেলা কৃষি বিভাগ জানায়, এবছর এই জমি থেকে ৩৮,৬৬৫ মেট্রিক টন সবজি উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।